So hello and welcome guys, সবাই কেমন আছো আপনারা? আশা করি তো ভালো আছো। আর এদিকে দেখতে দেখতে না দেখতেই একটা সাবস্ক্রাইবার বেড়ে গেছে। আপনারা মনে হচ্ছে দেখে সাবস্ক্রাইব করেছো বা লাইভ বাড়ছে সাবস্ক্রাইবার। তো আমার হচ্ছে দুটো সাবস্ক্রাইবার বেড়েছে। আমার আসলে হচ্ছে আমি 5000 সাবস্ক্রাইবারে কিছু কম আছি। আর আপনারা আমাকে এতটা সাপোর্ট দিচ্ছেন কি বলবো, আপনাদের অসংখ্য ধন্যবাদ। 4টে সাবস্ক্রাইবার মানে আর 6টা সাবস্ক্রাইবার হলে হয়ে যাবে। 6টা, 5টা গাইস, 5টা, 4টে, আর 4টে সাবস্ক্রাইবার, 4জন, 3টে গাইস, দুটো গাইস, দুটো সাবস্ক্রাইবার, আর সেফ সেফ দুটো। 5000 ফ্যামিলি কমপ্লিট হয়ে যাবে আমার। আর একটা গাইস, আর একটা 1 piece subscribe guys, 1 piece subscribe guys, 1 subscriber দাও গাইস, 1 মিনিট গাইস। আপনারা আমার 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিচ্ছ। আর দেখতে পাচ্ছ এই বেলুনগুলো ফাটাবো, দাঁড়াও 1 মিনিট, দেখি সাবস্ক্রাইব বাড়ুক। গাইস আমার কাছে আছে, আর 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে পরে এই বেলুনগুলো যা আছে সব ফাটিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আর আপনারা আমার এতটা ভালোবাসা দিয়েছো কি বলবো। আর গাইস 1 পিস সাবস্ক্রাইবার গাইস, আপনারা অ্যাকচুয়ালি গাইস আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এতটা ভালোবাসা দিয়েছো। Thank you guys. আপনারা আমাদের মানে আপনাদের ফ্যামিলি মানে 5000 কমপ্লিট করে দিয়েছো, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার হচ্ছে গিয়ে খুব আনন্দ হচ্ছে যে আমার সাকসেসের পথে আমি চলতে যাচ্ছি, মানে আমি হচ্ছে আমার স্বপ্নের রাস্তায় পুরো আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, এতটা সাপোর্ট দিয়েছে যে স্বপ্নের কিছু কাছে আছি। তো আর একটু ভালোবাসা দাও। আমার 6000 এই ভিডিওটা যখন ছাড়বো তার মধ্যে 6000 কমপ্লিট হয়ে যাবে আশা করি। আপনারা আমাকে যা ভালোবাসা দিচ্ছ আশা করি 10,000 সাবস্ক্রাইবার কিছু দিনের মধ্যেই কমপ্লিট করে দেবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর হ্যাঁ, একটা সুন্দর কমেন্ট করবে, আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা বলবে যে আমার ঠিক করার এ করবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখাচ্ছি নেক্সট কোনো ভিডিওতে। তার জন্য বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, আর আপনার খেয়াল রাখো। বাই, ভালো থাকো।
Thank you বন্ধু, যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, আপনাদের জন্য ছোট্ট একটা গিফট আছে। কমেন্টে 10 টাকার রিডিম কোড আছে, গিয়ে রিডিম করে নিও। হ্যাঁ দোস্ত, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো।